জি আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি এবং বাইক রাইডার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটি চমক থাকবে ঈদের আগে আগে, যারা স্কুটার লাভার আছেন, অর্থাৎ যারা স্কুটি কিনতে বা স্কুটি চালাতে পছন্দ করেন সেফটি রাইড হিসাবে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলবো এবং একটি বেস্ট অপশন বলবো। হিরো আপনাদের জন্য দুর্দান্ত একটি স্কুটার নিয়ে আসছে। তো আজকে কথা বলছিলাম, এটা হচ্ছে হিরোর একটি অথরাইজ শোরুম বাইক রাইডার্স, আর বাইক রাইডার্স হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ বাস স্ট্যান্ডে অবস্থিত। তো যে স্কুটারটি দেখাবো, এই দেখেন আপনাদের জন্য ঈদ উপহার হিসাবে হিরো কি নিয়ে আসছে, দুর্দান্ত একটি স্কুটার নিয়ে আসছে হিরো। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত জুম 110 এই স্কুটারটি। এই স্কুটারটি সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে এই স্কুটারটিতে কি আছে। তো আমরা এই স্কুটারের প্রথমেই আমরা ফ্রন্ট লুকিংটা দেখি, কি দুর্দান্ত একটি স্পোর্টি লুকস, অসাধারণ। এক কথায় বলবো যে মানে সেই এই মুহূর্তে আমাদের গ্রাহকরা যেরকম আপনারা চাচ্ছিলেন হিরোর কাছ থেকে, সেই দুর্দান্ত লুকস নিয়ে জুম 110 আমাদের সামনে চলে আসলো। তো যাই হোক, এটা একটু ফিচারটা বলি। এই স্কুটারটি কিন্তু একদম ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত ফুল এলইডি প্যাকেজের একটি বাইক ও স্কুটার। সেই সাথে একটু যদি দেখি, এইখানে দেখেন যে ডিআরএল যে লাইটটি চমৎকার, মানে আমার কাছে মনে হচ্ছে যে ওয়ান কাইন্ডস অফ এক্সিমার টাইপের মতো, তাই না? সেই এক কথায় দুর্দান্ত। এবং এখানে ইন্ডিকেটর লাইটগুলো যদি আপনি দেখেন একদম বডির সাথে ডিফল্ট করা, এক কথায় মানে অসাধারণ। এবং সেটা কিন্তু এইখানে কিন্তু এলইডির সাথে প্রজেকশন হেডল্যাম্পও রয়েছে, কিন্তু একদম ইনটেক করা বাইক দেখতে পাচ্ছেন ব্লু কালারটি। আমরা এলইডি লাইটের পরে যে জিনিসটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে, প্রথমে আসি হুইলটা দেখেন কত বড় হুইল বেস, 12 সাইজের, এবং টায়ার হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের, যেখানে ফ্রন্টে 90/90 12 হুইল বেসের একটি টায়ার ইউজ করা হয়েছে। তো আপনারা এতদিন হিরোর কাছে যা চাচ্ছিলেন যে ডিস্ক ব্রেক অর্থাৎ আছে কিনা আমাদের স্কুটারে, এই যে চলে আসছে ডিস্ক ব্রেক সহ, এবং ক্যালিপারটা দেখেন বাইব্রি ব্র্যান্ডের ইউজ করা হয়েছে। তো এইবার আমরা বলছিলাম যে এটা কিন্তু full digital meter, full LED প্যাকেজের বাইক। এইবার দেখেন আপনাদেরকে ফুল ডিজিটালের যে মিটারটা এটা দেখাচ্ছি, কি চমৎকার একটি ফুল ডিজিটাল মিটার, যেখানে আপনারা মানে এখানে কি আসলো প্রথমে হিরো লেখা, অর্থাৎ আচ্ছা এটা তো ব্লুটুথ কানেক্টিভিটি আছে সেই জন্যই তো এটাতে ওডোমিটার, কিলোমিটার, স্পিডোমিটার, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। এবং ইভেন কি এখানে সাইডে স্ট্যান্ড নামানো আছে কিনা এই ইন্ডিকেটর অপশনও আপনারা পেয়ে যাবেন। এইবার আমরা দেখি যে জিনিসটা দেখানোর চেষ্টা করে দেখেন, যেখানে আপনি ফুটটা রাখবেন মানে পা রাখবেন, এখানে দুই পাশে দুইটা বক্স রয়েছে, খুবই সুন্দর, মানে এখানে প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সবকিছু এই ফ্রন্টে রাখতে পারবেন। সেই সাথে এটা কিন্তু self start, kick start option রয়েছে। এইবার যদি একটা জিনিস এখানে একটু যদি দেখায়, এটাতে কিন্তু চোখ কেবলও দিয়ে দিয়েছে আমাদের গ্রাহকদের সুবিধার জন্য। অর্থাৎ যদি গাড়িটা কখনো স্টার্ট নিতে একটু মানে দেরি হয় বা বিশেষ করে শীতের সময়, তার জন্য এই চোখ কেবল অপশন রয়েছে। সো আর কোনো চিন্তা নাই। তো এইবার যদি আসি এই সাইডের যে লুকিংস, এক কথায় অসাধারণ। দেখেন জুমটা এখানে 3D logo হিসাবে ইউজ করা হয়েছে। এবং এইটার সিটটা যদি বলি, মানে প্রচণ্ড লম্বা, আমি দেখতে পাচ্ছি সিটটা অনেক, এবং এরোডাইনামিক শেপের যে শেপটা করা হয়েছে বডিতে, খুবই সুন্দর। এইবার যদি আমি রেয়ারে দেখাই, এটা কিন্তু ফুল এলইডি ব্যাকলাইট এবং একটা ইউনিক শেপের ব্যাকলাইট ডিজাইনটা চমৎকার একটি ডিজাইন, মানে এক কথায় অসাধারণ, দুর্দান্ত। যে এইবার যে সাইলেন্সার পাইপটি দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণ মাস্কুলার এবং কি পরিমাণ একটা, মানে আমি কি বলবো যে এরকম একটি ডিজাইন খুবই চমৎকার। মানে এই এরোডাইনামিক শেপের সাথে এই যে সাইলেন্সার যে পাইপটির ডিজাইন খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এবার আসি পিছনে যে টায়ারটা ইউজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 100/80 এবং হুইলটা হচ্ছে 12, মানে আরও মোটা টায়ার এবং টিউবলেস টায়ার, খুবই চমৎকার। সেই সাথে একটা জিনিস, মজার একটা জিনিস, এতদিন কিন্তু আসলে আমাদের অন্য অন্য স্কুটারে ছিল না, এই যে মাডগার্ড, এটা তো ছিলই, কিন্তু এইখানে আরেকটা মাডগার্ড দিয়ে দিয়েছে কোম্পানি, যাতে কাদা বা এরকম কিছু সহজেই আপনার বাইকটাকে বা আপনাকে টাচ না করতে পারে। এইবার আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে সিটের যে অপশনটি দেখেন, এখানে সিটটা আমি ওপেন করলাম, বাস এই সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, যেখানে আপনারা লাইট পোর্টের যে অপশনটি এটা পেয়ে যাবে। অর্থাৎ যখন অন্ধকারে এটা মানে খুলবে কেউ কাস্টমার, তখন কিন্তু এটা কিন্তু জ্বলে যাবে, মানে জ্বলে উঠবে আর কি, আলো থাকবে। এবং এইখানে কিন্তু ফুয়েল ক্যাপ দেওয়া হয়েছে সিটের নিচে। আমরা সবকিছু দেখানোর চেষ্টা করলাম এই 110 সিসি স্কুটারে, নতুন স্কুটার। দুটি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে ব্লু। দুটি কালারই এক কথায় দুর্দান্ত, খুবই সুন্দর। আর যারা এই মুহূর্তে ঈদকে সামনে রেখে একটি স্কুটার খুঁজছেন, আমার মনে হয় তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে এটা। এইবার আসি দামে। এই স্কুটারটির দাম করা হয়েছে 1,85,000 টাকা অনলি। তো আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দের এরকম একটি মানে মোটর স্কুটার আমি বলবো যে আপনারা নিতে পারেন আমাদের শোরুম মোহাম্মদপুর এই বাইক রাইডার্স থেকে। তো বাইক রাইডার্সে আসলেই আপনারা আমাদের অন্যান্য গাড়িতে special discount, special gift, even কি এই গাড়িতেও আপনারা স্পেশাল সব কিছু পেয়ে যাবেন। এইবার ইঞ্জিনের ওয়ারেন্টি যদি আসি, আমাদের প্রত্যেকটা বাইকের মতো এই স্কুটারেও 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, সেই সাথে 50,000 কিলোমিটার পর্যন্ত ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস অথবা 6,000 কিলো এবং 4টি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের এই বাইক রাইডার্স শোরুম থেকে। তো শেষ করার আগে আরেকবার একটু আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে বাইক রাইডার্স। এটা মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডে বা বেড়িবাঁধ চার রাস্তার মোড়, এখানে আমাদের শোরুমটি অবস্থিত। তা জানার জন্য অথবা আপনারা লোকেশন জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন আর নিয়ে নিতে পারেন আপনার পছন্দের XOOM 110Cc। তো আজকের মতোই এখানেই শেষ, আল্লাহ হাফেজ।